আগামী মাসেই দৃশ্যমান পদ্মা সেতু। পদ্মা সেতু এখন আর স্বপ্নের মধ্যে সীমাবদ্ধ নয়। বৃহৎ এ প্রকল্প ক্রমেই বাস্তবের দিকে এগোচ্ছে। এক মাসের মধ্যেই দৃশ্যমান হবে সেতুর অনেক স্ট্রাকচার। বিশেষ করে জাজিরা অংশে সাতটি পিলারের উপর বসানো হবে সুপারস্ট্রাকচার বা স্প্যান, দৃশ্যমান হবে মূল সেতু। সব মিলিয়ে ইতিমধ্যে পদ্মা সেতু প্রকল্পের তেতাল্লিশ শতাংশ কাজ শেষ হয়ে গেছে। সবকিছু ঠিক থাকলে দুই হাজার আঠারো সালেই স্বপ্নের এই সেতু খুলে দেওয়া হবে যান চলাচলের জন্য। সেই লক্ষ্যে দিনরাত কাজ চলছে পদ্মাপাড়ে। পদ্মা সেতু প্রকল্পের পরিচালক শফিকুল ইসলাম গতকাল বাংলাদেশ প্রতিদিনকে বলেন, আমরা দিনরাত কাজ করে যাচ্ছি, শিগগিরই দৃশ্যমান দেখা যাবে পদ্মা সেতু। তিনি বলেন, জাজিরা পয়েন্টে ট্রানজিশন পিলার নির্মাণের কাজও শেষ হয়ে গেছে। একশো বিরানব্বইটি পাইলের মধ্যে একশোটির কাজ শেষ হয়েছে জানিয়ে পিডি বলেন, সাঁইত্রিশ, আটত্রিশ ও উনচল্লিশ নম্বর পাইলের ক্যাপ লাগানোর কাজ শুরু হয়েছে। তিনি বলেন, নির্ধারিত সময়ের মধ্যেই পদ্মা সেতুর কাজ শেষ হবে। নিজস্ব অর্থায়নে দেশের এই বৃহৎ অবকাঠামো তৈরির কাজ শুরু হয়েছে দু হাজার পনেরো সাল থেকে। ওই বছরের বারোই ডিসেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদ্মা সেতু নির্মাণ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এরপর থেকেই বর্তমান সরকারের প্রধান এই মেগা প্রকল্প বাস্তবায়নে দিনরাত কাজ চলছে। চলতি মাস পর্যন্ত তেতাল্লিশ শতাংশ অগ্রগতি হয়েছে জানিয়ে শফিকুল ইসলাম বলেন, আগামী মাসে পদ্মা সেতুর মূল পিলারের উপর দাঁড় করানো হবে সুপার স্ট্রাকচার, দৃশ্যমান হবে স্বপ্নের সেতু।